Ready?
So hello guys, আমার আব্বু এখন ফুলাচ্ছে। So we don't have the pumper or machine, so that's why my dad helped me to fix this. And আজকে আমরা যাচ্ছি সুইমিং পুলে। আমরা সকাল সকাল যাচ্ছি কেননা এবার সামার আসতেছে আর সুইমিং পুল খুলছে, সবাই যাচ্ছে। আর আজকে স্কুল বন্ধ, কাজও বন্ধ সবারই। সো সবাই আজকে নিশ্চিত যাবে। আর তো আমার আব্বুর মুখ আর আব্বুর লিপস অনেক ড্রাই আর লাল হয়ে গেছে ফুলাতে ফুলাতে। এত বড় ডোনাট ফুলাচ্ছে। তো অলমোস্ট শেষ। আর আব্বু এত তাড়াতাড়ি ফুলাইছে আমি বিশ্বাস করতে পারতেছি। আর এটা একটা এক্সারসাইজ। সো আজকে আমি অনেক বাহানা ধরে যাইতে পারতেছি। আর আজকে বন্ধ এগুলা বলছি। আর আজকে আমাদের হলিডে, লাস্ট হলিডে। আর ইয়েস, হ্যাঁ, তো তাই জন্য আমরা যাচ্ছি অনেক জায়গায়। ওকে, অনেক জায়গায় না, যেমন কি সুইমিং পুলে, চাকি চিজ, খেলাধুলা, পার্কে, মানে চাকি চিজের ভিতরেই খেলাধুলা আর পার্ক আছে, খাবার আছে, তারপর জায়ান্টে শপিং করতে যাচ্ছি। আর এরপর বাসায় এসে ফান করতে লাগবো। সো আমার বোনের সাথে খেলবো বাসায় এসে। সো পুরো দিনটাই আমার ফানে যাবে। আমি শিওর না আমি শপিং করতে যাবো নাকি, কিন্তু আমি এইটা শিওর হতে পারি যে আমি চাকি চিজে যাচ্ছি। সো দেখতে থাকেন আমার আব্বুর করা।
আজকে আমি America তে সুইমিং পুলে প্রথম গোসল করতে যাচ্ছি আমার মেয়েকে নিয়ে। সেই ভিডিওটা আপনাদের জন্য আমি এবার ব্লগ করে দিচ্ছি। আমি আশা রাখছি আপনারা এটা এনজয় করবেন। প্রথম America তে সুইমিং পুলে গোসল করতে যাচ্ছি। আমাদের অ্যাপার্টমেন্টের সুইমিং পুল আছে এখানে। সামারের জন্য এটাই মানে 3-4 দিন আগে এটা খুলে দেওয়া হয়েছে। এতদিন তো ঠান্ডা ছিল, এখন আজকে অনেক দিয়ে আজকে বন্ধের দিন, রবিবার। তো তাবিয়াকে নিয়ে এই চান্সে একটু সুইমিং পুলে সাঁতারও শিখে ফেলবো আপনাদের দেখানোর জন্য।
এই যে চলে আসলাম আমাদের সুইমিং পুলে। হ্যাঁ, এখন টেস্ট। এই যে তাবিয়া, বেশি ডিপ নাই তো, 3 ফিট ওইদিকে। আমরাল ছাতা। এই রে বাচ্চা, জুতা খুললে বসো, জুতা খুলো, নিচে রাখো, সামনে রাখো।
না, সমস্যা নেই, জুতা নিয়ে কেউ কেউ করে। এখন তারা এসি গিয়েছে, ইয়ে করতেছে। আর হচ্ছে গিয়ে আমি সব তো সকালকে আসবে। আর মানুষ বেশি ভরে গেছে, কারণ এখন তো সামার আর বন্ধ আসতেছে, সো that's why. আর না না এখন না। আর এখানে বাচ্চাদের ভালোর জন্য তারা ইয়ে করতেছে। আর আমার আম্মু আর আপু এখানে বসে রয়েছে।
ক্যামেরা
They just say, তারা জাস্ট বলতেছে যে আমাকে দেখায় না। আমার আব্বু জাস্ট বলতেছে দূরে রাখো, এটা করো, এটা করো।
তোমার কাছে মুখ বেশি দেখা যাবে তো, দেখা যাবে না, দূর থেকে এদিকে সূর্য, সূর্য এদিকে।
না, আমি বুঝি। তো আমি আর কি বলবো, আমার আব্বু আমাকে জোর করে দিছে।
আজকে সাঁতার দিতে পারবো, সাঁতার শিখে যাবো। আপনারা সবাই দোয়া করেন, বলো
হ্যাঁ, আমি সাঁতার শিখতে হবে, আমি জানি না কিভাবে সাঁতার করতে হয়, যার জন্য আমি আমার কাজিনের বাসায় গিয়ে দুইটা সুইমিং পুল আছে স্কোয়ার শেপ, সো আরেকটা আছে বড়, সো ওইটাতে নামতে পারছি না।
আপনারা দোয়া করবেন। আমি তো হ্যাঁ রাউন্ড।
প্রে করিয়েন আমি যাতে পারি তাড়াতাড়ি না
ওকে
শিখতে পারি। আর কমেন্ট করে জানান আমি পারবো কি না পারবো। সবাই কমেন্ট করে জানান আমার জন্য কে কে প্রে করছেন।
ওকে, বাসি পড়ে গেছে, বাসি দিয়ে দিছে। এখানে এতক্ষণ পানি একটা কেমিক্যাল দেওয়া হয়েছে বিশুদ্ধতার জন্য, মানে বিশুদ্ধ ইয়ে করার জন্য। তো আমরা এখন নেমে যাচ্ছি, আপনারা আমাদের ভিডিওটা দেখেন।
দেখুন এখন এখন তারা যখন বলবে, কেউ যদি নামে তাহলে।
হ্যাঁ নামতেছে, ওই যে যাও তুমি এদিকে নামে। ওকে নামো
আমি scared আপু।
নামো নামো, এটা আছে তো,
না, তুমি আসো।
নামো।
Oh, it's so cold. So cold. অনেক ঠান্ডা।
একটু ভিজে গেলে হাতটা ভিজে নাও, তাহলে দেখছো, এই ভিজে নাও।
না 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 না।
গাইজ, আমি জাস্ট একটু পারছি, আর আমার এখন ডুব দেওয়ার কারণে আমার মুখে পানি ঢুকে কিরকম করতেছে।
হ্যাঁ, ঔষধ পানি তো।
বাট এটা সেফ। Let's go. কে কতক্ষণ থাকতে পারে দেখি।
রেডি, 1 2 3। দাও।
আমি চেক করছিলাম উনি। 1 2 3, 1 2 3, করো না। 1 2 3, করো।
না, আমার সাথে তুমি দিবে নাকি? ওকে, ঠিক আছে, দাঁড়া,
এখানে যাইও না প্লিজ। এটা আমরা 4 ফিটে চলে যাচ্ছি।
তুমি দিতে হবে।
ও না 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 না,
আমরা যে জায়গায় আছি এখানে এখনো 3 ফিট পানি তাবিয়ার জন্য, আর এখানে হচ্ছে
4 ফুট আসছি।
দাও, কোনো পা দিয়ে সাঁতার কাটো।
তুমি আমাকে টানলে আমি তোমাকে মেরে ফেলবো।
এই যে এখানে 4 ফিট, 4 ফিট পানি। হুম
চলো আমরা এক ডুব দেই।
হুম
1 2 and 3। দাও না,
হ্যাঁ, দেবো।
5 ফিট হয়ে যেতেছি।
রেডি Ready Ready.
ready? হ্যাঁ। আর দিও না প্লিজ। আমি 5 ফুটে,
এই জায়গায় ছায়া আছে,
আমি 5 ফুটে থাকতে চাই না, আমার অনেক ভয় লাগে।
দেখছো? আমার পানি এতটুকু, এখানে 5 ফিট।
কে তুলছে এটা? কে তুলছে আমাদের?
তুলছে ওই যে উপরে আকাশে কিভাবে যাচ্ছে বিমানে ধোঁয়া ছেড়ে যাচ্ছে, এটা দেখা।
কাঁপতেছে, আমিও কাঁপতেছি।
এই যে বিমান ধোঁয়া ছেড়ে যাচ্ছে, ওই চলে গেছে বিমানটা। এই যে বিমানের ধোঁয়া যাচ্ছে। কি ঠান্ডা লাগতেছে এখন?
ছুঁইতে পারতেছি না আমি।
উঠে পড়ো।
যাও না, যাও না।
হ্যাঁ, উঠে পড়ো,
5
আমি সাঁতার দিয়ে যাই।
তিনটায়, তিনটায় যাও, তিনটায়।
না
দুটো।
না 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 না।
এই যে এখানে কেউ যদিও ইয়ে হয়, এইটাতে করে নিয়ে যায়, ব্যথা পাটাটা পায়, ডুবে যায় পানিতে, পানি দেখছো এই বোটটার ভিতরে শুয়ে দেখছো। হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে যারা যে হুইল চেয়ার ইউজ করে তাদের জন্য এটা নামায়, এখানে নামানো, তারপর পানিতে নামানো হয়। দেখছো হুইল চেয়ার। হ্যাঁ, বুম। কি সাঁতার না দিয়ে পানিতে থাকলে হবে তোমার? না, তোমার ঠান্ডা লাগবে। নি উঠায় নাও, ঠান্ডা লাগতেছে।
না, আমি পারবো,
না না, উঠে যাবো, শেষ। বলে ফেলি, আমি বলে ফেলি।
আমি পারবো, পারবো। একটা ডুব, একটা ডুব, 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 ডুব।
হ্যাঁ হ্যাঁ, ওকে। ও
রেডি, স্টেডি এন্ড গো। দাও না, আমি সত্যি দেবো।
কি, ওকে দাও। দেখছো? বলো।
গাইজ, আমার অনেক ঠান্ডা লাগতেছে আর আমি এখন উঠে যেতে হবে। আবার সবসময় সুইমিং পুলে নামলে আমি 3 দিন বা 2 দিন পরে অসুস্থ।
হ্যাঁ, আর
আর প্লাস হচ্ছে কি আমরা আরেকটা জায়গায় যাইতে হবে, বলছিলাম আগে, Chuck E.
হ্যাঁ,
Cheese, Chuck E. Cheese, Chuck E. Cheese, Chuck E.
নিয়ে একটা ব্লগ থাকবে।
Cheese, Chuck E. Cheese, Chuck E. Cheese.
ওকে ওকে, দেখো। হ্যাঁ, আমরা উঠে যাচ্ছি। আর এখানে আরো এখন অনেক লোকজন চলেও আসছে। আস্তে আস্তে এখন বাড়া শুরু হবে, আর বাতাসও বাড়তেছে অনেক। ওকে, চলো। আচ্ছা,
মানে বাতাসের জন্য নাহলে ঠিক আছে।
ও
আমার অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। সুমাইয়াকে মিস করতেছো?
চল আব্বু তোমার।
আচ্ছা, সুমাইয়াকে মিস করতেছো না?
হ্যাঁ,
বলো, কাকে কাকে মিস করতেছো নুসাইবাকে বলো।
আর আমার কাজিনদেরকে মিস করতেছি। আমার কাজিনকে, কারণ ও থাকলে আরো ফান হইতো, ও আমাকে লার্ন করাইতো।
হুম,
So guys, let's go. আমি এখন জাম্প দেবো।
দাও, আমি দিচ্ছি।
অ্যাকচুয়ালি আমার ভয় লাগে।
এইটা এটাকে যায় কেন?
হুম। এ থাকো, কটা ছবি তুলে নেই। সাঁতার দাও, সাঁতার দাও। তুমি সাঁতার দাও। ছি ছি, বোঝা পানি গেছে গলায়।
আবু আমার ভয় লাগছে তো।
পা তুলো, পা তুলো, পা তুলো, পা তুলো, এদিকে না, এদিকে, পিছনে পা দাও, পিছনে দাও। এবার দাও না, সাঁতার দাও, দাও, পা দাও, হাত না, থাকো না।
The way you went.
হ্যাঁ, সাঁতার দাও, পা তুলে সব লম্বা দিকে সাঁতার দাও, ওইদিকে আমাকে ধরে, এখানে ধরো, এখানে ধরে দাও, সাঁতার দাও, সাঁতার দাও, সাঁতার দাও, পা লম্বা করে দাও, হ্যাঁ দাও, পা দিয়ে দাও, দাও দাও, সাঁতার দাও। এভাবে করলে হাত দিয়ে, হাত দিয়ে এরকম করো, হাত দিয়ে এরকম করে দাও, এটা খুলে গেল। হ্যাঁ, করে দাও, এইখানটা এইভাবে করো, এইভাবে এভাবে করো, শুধু এইভাবে করো, একমাত্র মানুষের বাচ্চা এই সাঁতার শিখতে হয়, আর দুনিয়াতে কারো বাচ্চা সাঁতার শিখতে হয় না। পুকুরে বাচ্চাকে খেলেও সাঁতার সাঁতার শিখতে হয়। স্কুলে কি আছে? যারা সাঁতার পারে না দুটো, রেডি, 1 2 3। দাও, বন্ধ করে আবার দাও, নাকে ধরে এবার দাও, দাও, না পারেনি, দাও, নিচে আবার দাও, দাও, 1 2 3। হলো না তো, মাথা ঢুকতে হবে, একটু থাকার চেষ্টা করো, মুখ বন্ধ, ডুবে নাই না, দেখি কে কতক্ষণ। 1 2 3, রেডি, 1 2 3, রেডি। মেয়েদের চেঞ্জিং রুম, ওয়াশরুম, এমনি খোলা আছে, সবাই আছে।
এটা হচ্ছে জেন্টস ওয়াশরুম। এখানে একটা গোসল দেব, দিয়ে কাপড় চেঞ্জ করব। ওকে, এটা আপাতত এখানে রাখি। টয়লেট ওয়াশরুম সব আছে। ওকে, সুইমিং পুল থেকে বের হয়ে গেলাম। আর আমাদের সুইমিং পুলের সাথেই একটা জিম আছে আমাদের অ্যাপার্টমেন্টের, এখানে জিম করা যায়। একদিন আপনাদেরকে এই জিম নিয়েও একটা ব্লগ করবো ইনশাল্লাহ। আর এখন তাবিয়ার কাপড় চাপড় চেঞ্জ করে ওনারা আসতেছেন, আর আমি বের হয়ে গেছি, বাসায় চলে যাচ্ছি। এই তো আজকে এই তো মেঘাচ্ছন্ন হয়ে গেছে, এই যে আকাশ আবার এদিকে নীল, সূর্য এই মেঘের আড়ালে যাচ্ছে, এই মেঘের ভিতরে। আর এটা হচ্ছে মেইন রাস্তা আমাদের অ্যাপার্টমেন্টগুলোতে ঢোকার, এটা হচ্ছে প্রধান। এরকম আরও 2-3টা গেট আছে, অনেক বড় এরিয়া আমাদের এটা। আসলে দেখানোর ইচ্ছে ছিল আমার অ্যাপার্টমেন্ট নিয়ে একটা ব্লগ করার, আসলে সময় কিংবা আরও বিভিন্ন কারণে করা হয় নাই। এখানে খুব বেশি কাঠবিড়ালি, মানে এত বেশি কাঠবিড়ালি। আমার মেয়েরা তো কাঠবিড়ালিকে অনেক সময় খাবার দেয়, ওরা রেগুলার একটা সময় ওই বাসার বারান্দায় আসে খাবার খাওয়ার জন্য। এই যে কাঠবিড়ালি, এই যে, এই যে, হাই কাঠবিড়ালি, লেজ দেখা যাচ্ছে, তাকাও এদিকে তাকাও। তো কেমন উপভোগ করলেন কমেন্ট করে জানাবেন। আর আমি চেষ্টা করব আপনাদেরকে আরও বিভিন্ন ধরনের ব্লগ দেওয়ার, আর আপনারাও আমার সাথে থাকবেন সেই আশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকেন সারা বেলা, আল্লাহ হাফিজ।